স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনের পতাকা উত্তোলন, পদযাত্রা ও ছাত্র সমাবেশ কর্মসূচি পালন করেছে বাংলাদেশ ছাত্রলীগ। ফিলিস্তিনে আগ্রাসন পরিচালনায় ইসরায়েলকে সহযোগিতা করার অভিযোগ তুলে যুক্তরাষ্ট্রকেও কড়া সমালোচনা করেন ছাত্রলীগের নেতারা। সোমবার দুপুরে রাজধানী ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে ছাত্রলীগের পদযাত্রা শুরু হয়। পদযাত্রাটি ফুলার রোড ও কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা ঘুরে টিএসসি এলাকায় রাজু ভাস্কর্যে এসে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান সহ ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
বাংলাদেশ ছাত্রলীগের যেই গণজোয়ার, সারা দেশে ছাত্রলীগের নেতাকর্মীদের, শিক্ষার্থী বন্ধুদেরকে নিয়ে, তরুণ তরুণীদেরকে নিয়ে, ছাত্র ছাত্রীদেরকে নিয়ে যেই বাঁধ ভাঙা জোয়ার, এই জোয়ারের ঢেউ গিয়ে ওই গাজা উপত্যকায় লাগবে এবং গাজা উপত্যকা থেকে সকল অন্যায়, অবিচার, অপশাসন ভেসে যাবে।
পাশে আছি এবং ছাত্র সমাজকে প্যালেস্টাইনের পাশে থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার।